শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা মানবদেহের পরিপাকতন্ত্রের সাথে পরিচয় হব। তোমাদেরকে একদম থ্রি ডি প্রেজেন্টেশনের মাধ্যমে প্রত্যেকটা অর্গানের অবস্থান, আকৃতি সম্পর্কে বিস্তারিত বলা হবে। তাই তুমি আজকের এই ক্লাসটির মাধ্যমে মূলত মানবদেহের পরিপাকতন্ত্র সম্পর্কে সুস্পষ্ট ধারণা অর্জন করতে পারবা। তোমরা জানো যে পরিপাকতন্ত্র সংক্রান্ত একটি প্রশ্ন মোটামুটি প্রতি বছরই পাওয়া যায়, কিন্তু এটা সম্পর্কে মুখস্থ করতে গেলে আমরা অনেকটা ধারণার উপর ভিত্তি করে লিখতে হয়, কারণ এটি সাধারণ ক্লাসের মাধ্যমে এটা আমরা ড্রয়িং করে করে হয়তোবা দেখাতাম, বাট আজকে তোমরা এটাকে একটি থ্রি ডি প্রেজেন্টেশনের মাধ্যমে পূর্ণ তার প্রকৃত আকার আকৃতি সম্পর্কে ধারণা পাওয়া। তো চলো কথা না বাড়িয়ে আমরা মানব দেহের পরিপাকতন্ত্রের সম্পর্কে একটি একটি করে অংশ জানার চেষ্টা করি। এটি হচ্ছে আমাদের টোটাল পরিপাক সিস্টেমটা বা Digestive System. এই ডাইজেস্টিভ সিস্টেমের ভিতরে আমরা অনেকগুলো পার্ট দেখতে পাচ্ছি, তো আমরা এক এক করে পরিচয় হব। তো চলো আমরা একটা একটা করে পার্টের পরিচয় জানার জন্য আমরা প্রথমে শুধু যদি এই অংশটা দেখি, এই অংশটার নাম কি? এই অংশটার নাম হচ্ছে মুখ গহ্বর বা ওরাল ক্যাভিটি, তাই তো? আচ্ছা, আমরা একটু এই অংশটাকে শুধু দেখার জন্য আমরা একটু এটাকে আর একটু নিচে নিয়ে আসে একটু জুম করে দিই। হ্যাঁ, এবার নিশ্চয়ই তোমরা আরো দেখতে সুবিধা পাবা। এটাকে আমরা টোটালটার এই সিস্টেমটার, আমাদের এই অংশটার টোটালটার নাম কি? এটার নাম হচ্ছে ওরাল ক্যাভিটি বা মুখ গহ্বর। তো পরিপাকতন্ত্রের মুখগহ্বরের মধ্যে কি কি অবস্থান করে? পরিপাকতন্ত্রের মধ্যে এখানে আমাদের কিছু গ্রন্থি আছে, মূলত তিন জোড়া গ্রন্থি আছে যাদেরকে লালা গ্রন্থি বলে। এখান থেকে টায়ালিন, মিউসিন, কিছু অন্যান্য এনজাইমও নিঃসৃত হয়। এর মধ্যে তোমরা জানো যে মিউসিন এটি খাদ্যকে পিচ্ছিল করে এবং খাদ্যকে গলাধঃকরণ করতে সাহায্য করে। এছাড়া টায়ালিন, যেটাকে স্যালাইভারি অ্যামাইলেস বলা হয়, এটা মূলত শর্করা জাতীয় খাদ্যকে হজম করতে সাহায্য করে। এখন প্রশ্ন হচ্ছে এগুলো আসে কোথা থেকে? এগুলো আসে যে গ্রন্থিগুলো থেকে। এখানে তিন জোড়া গ্রন্থি আছে, একটু খেয়াল করো, আমি দেখাচ্ছি তোমাদের। এই যে এখানে গ্রন্থিটা দেখতেছো, এটা ঠিক আমাদের কানের এই যে পজিশনটা দেখতে পাচ্ছ, কানের ঠিক একটু সামনে ও নিচে, এটার নাম হচ্ছে প্যারোটিড গ্রন্থি। এই এই গ্রন্থিটার নাম কি? প্যারোটিড গ্রন্থি। আচ্ছা, আরেকটা জিনিস এখানে খেয়াল করো, এখানে খেয়াল করলে দেখতে পাবা প্যারোটিড গ্রন্থির ঠিক আমরা যদি একটু মুভ করে দেখতে চাই, এই জায়গাটা খেয়াল করো, এই সাইড থেকে এই জায়গাটা খেয়াল করো, প্যারোট, এটার নাম কি বলছিলাম? প্যারোটিড গ্রন্থি, তাই তো?
তাহলে এই জিনিসটার নাম হচ্ছে প্যারোটিড গ্রন্থি। কিন্তু এই জিনিসটার নাম কি? এটার নাম হচ্ছে আমাদের যেটা চোয়ালের ঠিক নিচে আছে, এটা হচ্ছে সাবম্যাক্সিলারি, সাবম্যাক্সিলারি গ্রন্থি। ওকে, আর আরেকটা আছে ঠিক চিবুক, আমাদের যদি এই যে চিবুক, চিবুকের ঠিক সাইডে এই জায়গাটাতে অবস্থান করতেছে, এটা হচ্ছে সাবলিঙ্গুয়াল, সাবলিঙ্গুয়াল গ্রন্থি। আমাদের এই তিন জোড়া গ্রন্থি। আচ্ছা, তিন জোড়া আমরা কেন বলতেছি একটু খেয়াল করলে বুঝতে পারবা। মূলত এর এই পাশে একটা আছে, ঠিক সেম ভাবে এই পাশেও একটা আছে, তার মানে এই দুটা মিলে এক জোড়া, এই যে এটা এটা মিলে এক জোড়া, এটা এটা মিলে এক জোড়া। এই তিন জোড়া হচ্ছে আমাদের কি? লালা গ্রন্থি। এই লালা গ্রন্থি থেকে কি নিঃসৃত হয়? মিউসিন নিঃসৃত হয়, খাদ্যকে পিচ্ছিল করে, এবং টায়ালিন, যেটাকে স্যালাইভারি অ্যামাইলেজ নামেও পরিচিত, এটি মূলত শর্করা জাতীয় খাদ্যকে ভেঙে কিসে পরিণত করে? মল্টেজে পরিণত করে। ওকে, পরবর্তীতে অ্যামাইলেস আছে, সেই অ্যামাইলেস এখানে অল্প কিছু পাওয়া যায়, এটা মূলত এই মল্টেজকে গ্লুকোজে কনভার্ট করতে সাহায্য করে বা কনভার্ট করে থাকে। ওকে, তাহলে আমাদের মুখগহ্বরের ভিতরে আরেকবার একটু খেয়াল করি, মুখগহ্বরের ভিতরে কি কি আছে তাহলে খেয়াল করো, আমাদের আছে প্যারোটিড গ্রন্থি, সাবম্যাক্সিলারি গ্রন্থি এবং সাবলিঙ্গুয়াল গ্রন্থি। অবস্থান বুঝতে পারছো? আরেকবার দেখে নাও, অবস্থানটা ঠিক আমাদের কানের পাশে একটা, আরেকটা হচ্ছে আমাদের চোয়ালের ঠিক নিচে, আরেকটা হচ্ছে চিবুকের নিচে। এই তিনটা জায়গায় তিন জোড়া গ্রন্থি অবস্থান করতেছে। এছাড়া ভিতরের দিকে তো আমাদের জিহ্বা থাকে, মুখগহ্বর থাকে ইত্যাদি অংশগুলো থাকে। তাহলে মুখগহ্বরের অবস্থান এবং মুখগহ্বরের পরিপাক আশা করছি বুঝে গেছো। চলো এবার পরের অংশের পরিচয় জানি আমরা। এরপরে যে জিনিসটা আছে সেটি হচ্ছে আমাদের পরিপাকতন্ত্রের অসোফেগাস বা অন্ননালী। আচ্ছা খেয়াল করো, এই অন্ননালীর এই অংশে আমরা একটু এটাকে উপরে নেই। হ্যাঁ, এখন যেহেতু আমরা এই অংশটা দেখব, ওকে। আচ্ছা, এই হচ্ছে আমাদের অন্ননালী বা অসোফেগাস। আচ্ছা, অন্ননালীর ভিতরের গঠনটা আমরা পরে অবশ্যই জানবো, জাস্ট এখন শুধু বিভিন্ন অংশের পরিচয় সম্পর্কে জানি। তাহলে এটার নাম কি দাঁড়াইলো বলো? এটার নাম হচ্ছে অন্ননালী বা এই অংশটার নাম হচ্ছে অন্ননালী বা অসোফেগাস। এর মাধ্যমে খাদ্য মূলত এর শুরুতে থাকে হচ্ছে কি, এর শুরুতে থাকে গলবিল এবং এইদিকে শেষে আছে হচ্ছে পাকস্থলী। অন্ননালীর উপরে আছে গলবিল আর নিচে আছে কি পাকস্থলী। এই অন্ননালী মূলত একটি বিশেষ প্রক্রিয়ায়, প্যারিস্টালসিস প্রক্রিয়ায় ক্রমসংকোচন প্রসারণের মাধ্যমে খাদ্যবস্তুকে আমাদের মুখ থেকে গলার মাধ্যমে পাকস্থলী পর্যন্ত নিয়ে আসে। ওকে, তাহলে অন্ননালীর আমরা পরিচয় দেখলাম। এর ভিতরের অন্ননালীর গঠন আরও একটা অন্য ভিডিওর মাধ্যমে আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। প্রথমে আমরা এটার পরিচয় এবং অবস্থানগুলো একটু ক্লিয়ার হয়ে যায়। ওকে ওকে নেক্সট আছে আমাদেরকে এর সাথে, আচ্ছা খেয়াল করো দুইটাকে যদি আমরা একসাথে দেখি তাহলে কানেকশনটা বুঝতে পারবা। তাহলে আমরা এটাকে একটু একসাথে যদি দেখি এরকম দেখা যাবে। ওকে, তাহলে এখানে কি দেখা যাচ্ছে, এই যে আমাদের মুখগহ্বর, তারপরে হচ্ছে গলবিল এবং অন্ননালী। অন্ননালীর পরের যে অংশটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, যাকে আমরা পাকস্থলী বলি বা স্টোমাক। এই যে স্টোমাক বা পাকস্থলী, এটাকে আমরা একটু উপরে জুম করে দেখার চেষ্টা করি। ওকে, আচ্ছা, এই যে বস্তুটা দেখতে পাচ্ছ সেটা খুব গুরুত্বপূর্ণ অঙ্গ, কি নাম? পাকস্থলী বা স্টোমাক। আচ্ছা, স্টোমাকে কি ঘটনা ঘটে? খাদ্য যখন অন্ননালী দিয়ে আসে, অন্ননালীতে কিন্তু কোনো পরিপাক হয় না। অন্ননালীতে জাস্ট খাদ্যটা শুধু চলে আসে পাকস্থলী পর্যন্ত। পাকস্থলীতে আসা মাত্রই এখানে গ্যাস্ট্রিক রস নিঃসৃত হয়। এই গ্যাস্ট্রিক রসের মধ্যে আছে কি? এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই এইচসিএল এর সংস্পর্শে নিষ্ক্রিয় পেপসিনোজেন, যেটি সক্রিয় পেপসিনে পরিণত হয়। আর এই পেপসিন খাদ্যবস্তুর মধ্যে আমিষ জাতীয় যে খাদ্যগুলো আছে এটাকে ভেঙে ফেলতে পারে। আমিষ জাতীয় খাদ্যকে ভেঙে কিসে পরিণত করে? পলিপেপটাইডে পরিণত করে। ওকে, আচ্ছা, তো এই পাকস্থলী, এটার ভিতরের গঠন, এটাও আমরা পরে একটা অংশে কথা বলবো। জাস্ট এখন আমরা পরিচয় হয়ে নিই আমাদের মূলত পরিপাকতন্ত্রে কি কি আছে, এর ভিতরের ঘটনা কিন্তু ডিটেলসে ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো পাকস্থলীর এই পাকস্থলীকে যদি আমরা একটু ঘুরিয়ে দেখতে চাই তাহলে তোমরা এরকম করে দেখতে পাবা। এই পাকস্থলী এই সাইড থেকে যদি দেখো, এই যে দেখো, দেখা যায়? আচ্ছা, তাহলে পাকস্থলীর অবস্থান ক্লিয়ার। আচ্ছা, আমরা এবার একটু এই তিনটা জিনিসকে একসাথে যদি দেখি তাহলে এরকম দেখা যাবে। ওকে, এর পরের অংশ, পরের অংশ কি? পরের অংশ হচ্ছে যকৃৎ। এই যকৃতের নাম নিয়ে আবার অনেকের কনফিউশন থাকে। আচ্ছা, যকৃৎ বা লিভার, যেটা আমরা সহজা বাংলায় কলিজা বলে থাকি। ওকে, তিনটা কিন্তু একই জিনিস, যকৃৎ, লিভার বা কলিজা। আচ্ছা, তো এখন আমরা লিভারের পরিচয়টা আগে দেখে নিই। শুধু লিভারটাই আমরা একটু রাখতে চাচ্ছি। এটা ওকে, পজিশনটা একটু দেখে নিচ্ছ কোথায় আছে দেখো যকৃৎ, আমরা একটু ঘুরিয়ে দেখি, এই সাইড থেকে দেখতে পারো, এই যে যকৃৎ, এই যে এখানে আছে কি পিত্তথলি। আচ্ছা, তো যাই হোক, আমাদের এই যে যকৃৎ চলে আসছে।
আচ্ছা, তাহলে যকৃতের খুব গুরুত্বপূর্ণ কাজ পিত্তরস তৈরি করে। এইখানে খাদ্যের এটার আরেকটা নাম আছে, মানে আমাদের হিউম্যান বডির রসায়নের গবেষণাগার বলা হয়, কারণ এখানে নানান ধরনের গুরুত্বপূর্ণ বিক্রিয়া সংঘটিত হয়। এর মধ্যে একটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে, আমরা যদি অতিরিক্ত শর্করা জাতীয় খাদ্য খেয়ে ফেলি তাহলে এটা গ্লাইকোজেনে কনভার্ট করে শরীরে জমা রাখে, মূলত চর্বি রূপে জমা রাখে। আবার যদি আমরা কম খাই তখন এই গ্লাইকোজেন আবার ভেঙে শর্করায় কনভার্ট করে রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে থাকে। ওকে, খুব ইম্পর্টেন্ট কাজ। আচ্ছা, তো আমরা যকৃৎ, এটা খুবই অনেকগুলো কাজ আছে, এটা নিয়েও আমরা পরে অবশ্যই জানাবো ভিডিওর মাধ্যমে। এরপরের আরেকটা অর্গান, খুব ইম্পর্টেন্ট অর্গান, এই যে, আচ্ছা আমরা একটা কি এইটাকে বাদ দিয়ে শুধু এই অর্গানটাই দেখি। এই নিয়ে আমাদের একটু বড় করে দেখি এই অর্গানটাকে, খেয়াল করে দেখো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। দেখতে গাছের পাতার মতো মনে হচ্ছে, তাই না? বা লম্বা কিছু একটা মনে হচ্ছে, একটু ভালো করে খেয়াল করো। এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ একটা অর্গান, যাকে প্যানক্রিয়াস বা অগ্নাশয় বলে। এই অগ্নাশয় একটি মূলত মিশ্র টাইপের গ্রন্থি, এটি একই সাথে হরমোন এবং এনজাইম নিঃসরণ করতে পারে। এর মধ্যে দুই ধরনের হরমোন পাওয়া যায়, একটি হচ্ছে ইনসুলিন, যেটা মূলত আমাদের ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে কাজে লাগে। মূলত এই অগ্নাশয় থেকে যে পরিমাণ ইনসুলিন তৈরি হওয়ার কথা, যদি তার থেকে কম পরিমাণ ইনসুলিন তৈরি হয় তখনই এই সমস্যাটা তৈরি হয়। আরেকটি অর্গান নিঃসৃত হরমোনের নাম হচ্ছে গ্লুকাগন। এই গ্লুকাগন এবং ইনসুলিন এরা দুইজন, একজন গ্লুকোজের মাত্রাকে কমাই দেয়, একজন বাড়াই দেয়। এই দুইটাই মূলত বিভিন্ন সময় কাজ করে আমাদের রক্তে গ্লুকোজের মাত্রাকে ব্যালেন্স করে রাখে। ওকে, আচ্ছা, আর এখান থেকে এনজাইম পাওয়া যায় ট্রিপসিন, লাইপেস, অ্যামাইলেস। যারা ট্রিপসিন মূলত আমিষকে পরিপাকে সাহায্য করে, অ্যামাইলেস শর্করা পরিপাকে সাহায্য করে, আর লাইপেস স্নেহ বা চর্বি জাতীয় পদার্থকে পরিপাকে সাহায্য করে। যাই হোক, সেটার আমরা পরবর্তী অংশে আলোচনা করব। এবার যদি আমরা এর সাথে লিভারকে কানেক্ট করি তাহলে ঠিক পজিশনটা বুঝতে পারবা। এই যে দেখো, এখানে পিত্তথলি এর সাথে কানেক্টেড হয়ে আছে এরকমভাবে, ঠিক লিভারের নিচে, মূলত এটা পাকস্থলীর নিচে থাকে। আমরা যদি পাকস্থলী বা স্টোমাকটাকে দেখাই তাহলে দেখতে পাবা এই যে স্টোমাকের ঠিক নিচে অবস্থান করতেছে, খেয়াল করছো? এই কারণে তোমাদের বই একটা লাইন আছে, এই প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের অবস্থান হচ্ছে কোথায়? এর পাকস্থলীর নিচে। ওকে, আচ্ছা, আবার যদি আমরা অসোফেগাসটা এর সাথে কানেক্ট করে দিই, ভোকাল ক্যাভিটিটা যদি কানেক্ট করে দিই, এবার নিশ্চয়ই দেখা যাবে, খেয়াল করে দেখো। এবার আমরা পুরো জিনিসটাকে একসাথে যেভাবে দেখতে পারি আর কি। ওকে, তাহলে আমাদের এই তিনটা জিনিসকে একসাথে দেখাইলে এরকম দেখাবে।
ওকে, আচ্ছা, এরপরে আরেকটা জিনিস আছে, সেটা কি? অন্ত্র বা ইন্টেস্টাইন। ওকে, ইন্টেস্টাইনের দুটা part, small intestine, large intestine, মানে ক্ষুদ্রান্ত্র এবং বৃহদান্ত্র। তো ইন্টেস্টাইনকে যদি আমরা দেখতে চাই তাহলে এটাকে আমরা অবশ্যই একটু জুম করে দেখতে পারি। এই জিনিসটাকে আর একটু বড় করে একটু নিচে নিয়ে আসে আমরা দেখি। তো এটার পরিচয় হওয়ার জন্য আমরাও এইখানে বাকি অর্গানগুলোকে একটু বাদ দিই, জাস্ট শুধু আমরা ইন্টেস্টাইনটাই দেখি। ওকে, এই হচ্ছে আমাদের অন্ত্র। এই অন্ত্রের মধ্যে আমাদের দুইটা পার্ট আছে, একটি হচ্ছে ক্ষুদ্রান্ত্র আর একটি হচ্ছে কি বৃহদান্ত্র। ওকে, ক্ষুদ্রান্ত্র এবং বৃহদান্ত্র। এই যে ঘুরাই ঘুরাই দেখা যেতে পারে আমাদের, এটা পিছন দিক থেকে আর সামনের দিক থেকে যদি আমরা দেখি তাহলে এরকম দেখতে পাবো। আমরা যেটা দেখি বৃহদান্ত্র, এই যে কোলন, মূলত এটা হচ্ছে আমাদের। আচ্ছা, এটাকে যদি আমরা বাদ দিই, এটাকে স্মল ইন্টেস্টাইনটাকে বাদ দিলে এটা হচ্ছে আমাদের বৃহদান্ত্রের অংশ। ওকে, ক্ষুদ্রান্ত্র, পরবর্তী অংশটা হচ্ছে বৃহদান্ত্র, এটা কলন। শেষ পর্যন্ত খাদ্য হজম হওয়ার পর, খাদ্যবস্তু শোষিত হওয়ার পর এইখানে মূলত মলটা তৈরি হয়, মূলত পানি শোষণের মাধ্যমে, এবং শেষ পর্যন্ত মলাশয়ে গিয়ে এই মল জমা হয়ে থাকে। আমরা এটাকে যদি একটু ছোট করে উপরের দিকে দেখি তাহলে দেখতে পাবো। ওকে, দেখা যায়? তাহলে আমরা এর মধ্যে যদি স্মল ইন্টেস্টাইনটাকে কানেক্ট করে দিই তাহলে এরকম দেখা যাবে। যদি আমরা প্যানক্রিয়াসটাকে কানেক্ট করে দিই তাহলে এরকম দেখা যাবে। যদি আমরা লিভারটাকে কানেক্ট করে দিই, এর সাথে যদি স্টোমাক কানেক্ট করে দিই, এর সাথে যদি অসোফেগাসকে কানেক্ট করে দিই, এবং ফাইনালি আমরা আমাদের যে ওরাল ক্যাভিটির যে বিভিন্ন অংশগুলো আছে সেগুলো কানেক্ট করে দিলে এই হচ্ছে আমাদের টোটাল পরিপাকতন্ত্র। আশা করছি এর মাধ্যমে তোমরা পরিপাকতন্ত্রের প্রত্যেকটা অঙ্গের পরিচয় পাইলা এবং এর প্রত্যেকটা অংশের কাজ ইন ডিটেলস বর্ণনা করার জন্য আমরা ছোট ছোট কতগুলো ভিডিওর মাধ্যমে জানতে জানানোর চেষ্টা করব। ওকে, তো আজকের আমরা মূলত পরিপাকতন্ত্রের পরিচয় জানলাম। কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবা, এবং এর পরবর্তীতে তোমাদের এর পরিপাকতন্ত্রের প্রত্যেকটা অংশের ডিটেলস কাজ সহ কোনখানে কি ধরনের বিক্রিয়া ঘটে সেগুলো দেখানো হবে। আজকে তাহলে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।